মদিনা থেকে রিয়াদ আসলাম, মন মানসিকতা একদমই ভালো যাইতেছে না, কোনো কিছু করাতেই ভালো লাগতেছে না, কোনো কিছুতেই ভালো লাগতেছে না। 2-3 দিন হইলো মদিনা থেকে রিয়াদ আসলাম। তো যাই হোক, আমার বাসার সামনে, এই যে বাসা, পিছনে বাসা, এদিকে মসজিদ, এটা সামনে। এখানে আমি বসে বসে প্রায় সময় video শিডিও বানাই। আমার সাথে আজকে এই বিলাইটার জন্য আমার মনের সাথে একটু ভালো হইলো। বসে বসে video বানাইতেছিলাম, এই বিলাইটা আসলো, আইসা আমার বসে বসে video দেখতেছে। যে ডাক দিলাম কাছে আসলো। কোনো সময় বিলাই ধরি না, কোনো সময় বিলাই ধরি না, অনেক ভয় পাই। এই প্রথম এই বিলাইটা আমি ধরলাম, কাছে ডাকলাম, আসলো, ভালোই লাগলো। মেয়ে বস বেটা, বসো। তো ভালোই লাগলো। যাই হোক, তো মন মানসিকতা একদমই ভালো নাই। কারণ হইছে এমনি তো ফিলিস্তিনের অবস্থা ভালো না। যদি নিজেকে ফিলিস্তিনের জন্য উৎসর্গ করতে পারতাম, তাইলে হয়তোবা একটু ভালো লাগতো। যদি ফিলিস্তিনের মজলুম ভাই বোনদের সাথে যে অংশগ্রহণ করতে পারতাম যুদ্ধে, তাইলে হয়তোবা একটু ভালো লাগতো। মন চায় যদি সামর্থ্য থাকতো, অবশ্যই ইনশাল্লাহ ফিলিস্তিন গিয়ে সেটা ফিলিস্তিনের সাথে যুদ্ধ করতাম, ইসরায়েলরে একদম ধ্বংস করে দিতাম। অনেক খারাপ লাগে যখন ফেসবুকে ভিডিওগুলো দেখি। এ বেটা, তো যেটা বলতেছিলাম, যদি ফিলিস্তিনে গিয়া যুদ্ধ করতে পারতাম, ফিলিস্তিনে যদি নিজেকে উৎসর্গ করতে পারতাম, হয়তো বা ভালো লাগতো। সত্যি কথা, হয়তো বা ভালো লাগতো ফিলিস্তিনে যদি নিজেকে উৎসর্গ করতে পারতাম। যে পরিস্থিতি চলতেছে, কিছুদিন পর পরে যুদ্ধ, আর ভিডিওগুলো দেখলে চোখ দিয়ে পানি আইসা যায়, কান্না আইসা যায়। কি চলতেছে এগুলো, আর আমরা কি নিয়ে ভাবতেছি, কি নিয়ে পইড়া আছে, আমাদের এই দুনিয়ার মানুষ কি নিয়ে পইড়া আছে। রীতিমতো ফিলিস্তিনিরা যুদ্ধ করে যাইতেছে, যুদ্ধ করতেছে রীতিমতো ইসলামের জন্য। সত্যি অনেক খারাপ লাগে।